কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর, ঠিক কিনা? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভু আদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না। নিজকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচ জমিনে যায়, উঁচু জমিন থেকে পানি নিচ জমিনে যায়, তেমনি খুদার রহমত আসে নম্রতা হৃদয়, ঠিক কিনা জোরে বলা। অহংকার দিলের ভিতরে মালিক রহমত দেয় না। ও নাজিরপুর এলাকার মুসলমান, মুরাদপুর হাসিমপুর এলাকার মুসলমান বন্ধুগণ, নরম দিলের ভিতরে আল্লাহ রহমত দেয়। ক্ষমতার বড়াই দেখাইও না, ক্ষমতার তাকাব্বুরি, টাকার তাকাব্বুরি দেখাইও না। ক্ষমতা আজ আছে কাল নাই। মুসলমান গাদি দিছে আল্লাহ, গদিও দিছে আল্লাহ। যদি গদি আল্লাহর নিয়ম মতো না চালাও গাদি ফাটাইব, ঠিক কিনা জোরে কন? এ মুসলমান নবীর উম্মত, আমার নবীরে কষ্ট দিবা, আবার তুমি বলবা তুমি আশিক রাসূল, তোমার সামনে নবীরে গালি দিব, কিন্তু আবার তুমি আশিক রাসূল স্বীকার করবা না। না, তুমি আশিক রাসূল নয়। আমি বলতে চাই তুমি আশিক রাসূল নামের শয়তান, ঠিক কিনা জোরে কন? আরে নবীর উম্মতের দল, মায়ার নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্না করে। ছোট্ট সন্তান, জিজ্ঞাসা করি বয়স কত, নাম কি? আর জোরে কন। বয়স মাত্র 7 বছর, নাম তার তালহা, বাবার নাম বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবার কাছে চিৎকার করে কান্না করে কয়, আব্বু আপনি কেন কান্না করেন? বাবা এই জন্য কান্না করি, আমার একজন নবী আছে, আমার নবীরে কাফেররা বিশ্বাস করে না। আমার নবী যখন বের হয় কাফেররা আমার নবীরে আঘাত করে, আমার নবীরে ঢিলা পাথর মারে। জিজ্ঞাসা করে আব্বু কেন, কারণ কি? আপনার নবী কি খারাপ না? আমার নবী নাকি মিথ্যা নবী? মিথ্যা নবী, নাউজুবিল্লাহ জোরে কন। এ আমার নবী কি সত্য নবী না মিথ্যা নবী? আর জোরে কন। এ আসতে বলা যাবে না, কসম করে বলেন, ওয়াল্লাহি লিল্লাহি তাল্লাহি রব্বিল কাবার প্রভু কাবার মালিক আল্লাহর কসম করে বলি মুসলমান, যদি এই কথাটাও গোপনে রাখেন বুঝতে হবে ইমানের ভিতরে ঝামেলা আছে। চিৎকার দিয়া বলেন, আমার নবী কি সত্য নাকি মিথ্যা? আর জোরে বলেন, আমার নবী কি সত্য নাকি মিথ্যা? আমার নবী সত্য নবী, কারণ এমন নবী আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে মুসলমান। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার প্রিয় আমার সন্তান শোনো, আমার নবীরে মারধর করে কয়, আব্বু আমার একটা প্রস্তাব আপনি রাখবেন কিনা? ও রাখবো, কি প্রস্তাব বলো? আপনি প্রতিদিন নবীর দরবারে যান, আজকে আমি আপনার সাথে নবীর দরবারে যাব, যাওয়ার পরে দেখব আপনার নবী কি সত্য নবী নাকি মিথ্যা নবী। আমি যাওয়ার পরে দেখব এ বয়স কত, সে কি বুঝে, মাদ্রাসায় দেন বুঝবে। আমি যাওয়ার পরে দেখবো আপনার নবী কি সত্য নবী নাকি মিথ্যা। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে যখন গভীর হয় ডাক দিয়া কয়, আব্বু এখন তুমি ঘুমাও। ঠিক আছে বাবা, ওয়াদা করেন আগামী দিন ফজরের সময় আপনি আমাকে নিয়ে যাবেন। কই যাইবা? কোন নবীর দরবারে যাব, মাপকাঠি দিয়া দেখবো নবী কি সত্য নবী নাকি মিথ্যা নবী। ও ঠিক আছে, এখন তুমি ঘুমাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে আজান দিলেন, ফজরের আজান। বেলাল যখন মসজিদে আজান দেয়, ঠিক আজানের আগে ছোট্ট সন্তান, নাম তার তালহা, বয়স মাত্র 7 বছর, ঘুম থেকে উঠিয়া কয়, আব্বু আপনি কি মসজিদে যাবেন না, মসজিদে নববীতে যাবেন না? কয় হ্যাঁ যাব, চলো আমার সাথে চলো। মায়ার নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সন্তানকে নিয়ে সোজা মদিনার দিকে যায়। ওই দিক দিয়া আমার পয়গম্বর ফজরের নামাজের ইমামতির ভিতরে দাঁড়ায়া যায়। মায়ার নবী ইমামতির দাঁড়ায়া গেলেন। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছোট্ট সন্তানটাকে নিয়ে নবীজির পিছনে ফজরের নামাজের ভিতরে দাঁড়ায়া গেলেন। মায়ার নবী, রহমতের নবী, বরকতের নবী, রহমাতুল লিল আলামিন যখন দুই রাকাত ফজরের নামাজের ইমামতি শেষ করলেন, ডান দিকে সালাম ফিরাইলেন, বাম দিকে সালাম ফিরাইলেন। ফিরানোর পর নবীজি মুসল্লিদেরকে মুখ করে, সাহাবায়ে কেরামদেরকে মুখ করে বসলেন, কিছু কিছু তাসবিহ পড়তে শুরু করলেন। হঠাৎ করে তাকায়া দেখে একটা ছোট্ট সন্তান সাহাবী বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের ভিতরে বসা। মাঝে মধ্যে ডাক দেয়া কয়, আব্বু, এটা কি আপনার নবী? হ্যাঁ, আল্লাহু আকবার। এটা কি আপনার নবী? হ্যাঁ, এটা আমার নবী। আব্বু, কসম করে বলি, আমি বলি এই চেহারা কোনোদিন মিথ্যা চেহারা না। আল্লাহু আকবার বলো। এই চেহারা কোনোদিন মিথ্যা নবীর চেহারা হইতে পারে না, কারণ আমার মায়ার নবীর চেহারাটা বড় সুন্দর। কথা কয় না? আপনার মতো আমার মতো আমার নবীর চেহারা সুন্দর ইউসুফ নবীর মতো না। মুসলমান না, ইউসুফ নবীর চেহারা দেখা জুলাইখা বিবি কি করলেন? হাত পর্যন্ত কাইটা ফেললেন, আঙ্গুল কাটলেন। এমন একটা প্রমাণ নাই কোন নবীর চেহারা দেখা কোন কাফের মুশরিক বেঈমান কালেমা পড়ে মুসলমান হইছে। আমার নবীর চেহারাটা এত সুন্দর, আমার নবীর চেহারা দেখা অসংখ্য কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওয়াওয়ালাদি ওয়ান্নাসি আজমাইন। নবীজি বলেন, হে উমর, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার পরিবার, আহলে আওলাদ সব কিছু, শুধু তা নয়, তোমার জীবনের চাইতে নবীকে বেশি ভালো না বাসতে পারো, ততক্ষণ পর্যন্ত তুমি রসুলকে তুমি পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। জোরে বলি আল্লাহু আকবার। নবীর ভালোবাসা কেমনি শিখাইবেন? সন্তানকে কিভাবে শিখাইবেন বলেন? আপনার সন্তান নবীর প্রতি ভালোবাসা কিভাবে শিখবে? বলে হুজুর ছোট্ট সন্তান, তারাই তো শিখবে। দেখবেন তারা বলবে, হ্যাঁ মাদ্রাসায় পড়ো, অজু ছাড়া কোরআন ধরিও না, কারণ এটা রসুলের হাদিস, রসুলের হাদিস শুনেছি, অজু ছাড়া কোরআন শরীফ ধরা, কথা কোন, অজু ছাড়া কোরআন শরীফ ধরা। অজু কিভাবে করবে মাদ্রাসায় শিখানো হয়, মাতা পিতাকে কিভাবে সম্মান করতে হয় মাদ্রাসায় শিখানো হয়। একটা একটা একজন লোক দেখান যে মাদ্রাসায় পড়া তার মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে রাখছে, দেখান তো রাখছে। মাদ্রাসায় পড়ার কারণে মাতা পিতা খেদমত পায়, ঠিক না? ঠিক কি না? মাদ্রাসায় পড়ার কারণে, মাদ্রাসায় পড়ার কারণে রসুলের প্রতি ভালোবাসা জাগে, ঠিক নি? মুসলমান শুনেন, ছোট্ট একটা কথা মনে পড়ে যায়। নবীজির প্রিয় সাহাবী ছিলেন, ছোট্ট মানুষ, ছোট্ট, একেবারে ছোট। মাদ্রাসায় পড়াইলে রসুলের প্রতি ভালোবাসা জাগবে, রসুলের প্রেম ভালোবাসা তার অন্তরে থাকবে, সে পরিপূর্ণ মুমিন হয়ে যাবে। যেমন নবীজির একজন সাহাবী ছিলেন, নাম ছিল বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামটা কি বলেন তো? বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান আমরা তো বর্তমানে নামটাও ঠিক মতো রাখতে পারি না। এমনও নাম আছে স্বপন, আসেনি? থাকলে রাগ হইয়েন না। ওই আবার নাম মনে স্বপন, তো ওটা কি রে? এই উঠা যাবে না। অন্য অভ্যাস থাকলে ভিন্ন কথা। স্বপন নামটা কি আসলে মুসলমানের নাম? কথা কয় না। মেয়ের নাম রাখছে কি? সেদিন এক জিজ্ঞেস করলাম নাম রাখছেন কি? হুজুর পরি রাখছি। পরি কি রাখছে? ফরি রাখছে, ফরি। আর একটা নাম জিন্নাত। আমি বললাম এটা একটা নাম হইল, কিয়ামতের ময়দানে তো আল্লাহ নামের উসিলায় পার করে দিব। নামের উসিলায় নাম ডাক দিব মরিয়ম। এলাকাত মরিয়ম আসেনি? উল্টে দিকে স্যার রাগে উঠছে, গিরি হুজুর আমার ডাকে মরিয়ম তুমি জান্নাতে যাও, সকল মরিয়মরা দৌড়ে যাবে, আল্লাহ হাজির হইলাম। তুমি কে? আমি তো মরিয়ম। কোন মরিয়ম? আল্লাহ আমার নাম মরিয়ম। আমি তো সব মরিয়মকে ডাকি না, ঈসা নবীর মা মরিয়মকে ডাক দিছি। আল্লাহ আমাদের নাম তো মরিয়ম। যা নামের উসিলায় বেহেশতে। আরো জোরে কন না, নামের উসিলায় কই যায়? ভালো একটা নাম রাখবেন। নাম তার বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ছোট্ট একটা সন্তান ছিল, বয়স মাত্র 7 বছর। খেয়াল রাখবেন, বয়স কত বছর? এই যে ছেলেটা জানাজার নামাজ পড়াইছে এখানে, এবার মরা হোক আর জেতা হোক, কি রে পড়াইছে আমি জানি না, পড়াইছে যে জানাজার নামাজটা, তার বয়সটা কত? আর আপনার সন্তান তো ইঞ্জিনিয়ার বানাইছেন, জানাজার নামাজের দোয়াটা পর্যন্ত পারে না। কথা কষ্ট লাগতে পারে, স্বাভাবিক কথা, এটাই সত্য কথা। প্রতিদিন বাবাকে দেখে, বাবা প্রতিদিন সকালবেলা হলে কোথায় যায়, আবার মাগরিবের নামাজের পরে কোথায় যায়, আবার যখন মসজিদে আজান হয় বাবা চলে যায়। ঠিক মদিনা থেকে 3 থেকে 3.5 মাইল দূরে তার বাড়ি। গরিব মানুষ। একদিন বাবাকে জিজ্ঞেস করে, বয়স কত বলছিলাম? কথা কোন কত বছর? নাম তার তালহা। বলেন তো কি? আর জোরে। রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বুরে জিজ্ঞাসা করে, আব্বু প্রতিদিন আপনি কোথায় যান? বাবার কোলে শুইছে, আব্বুরে দাড়ি হাতায় আর জিজ্ঞাসা করে, আব্বু প্রতিদিন আপনি কোথায় যান? আর মাঝে মধ্যে দেখি আপনি চোখের পানি ছেড়ে কান্না করেন, কারণ কি? বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের কথা শুনে চোখের পানি ছেড়ে কান্না করে। ছোট্ট সন্তান ডাক দিয়া কয়, আব্বু কেন আপনি কান্না করেন, কারণ কি? আমি আপনারে বলার কারণে মনে হয় আপনি মনে কষ্ট পাইছেন। বাবা না, কষ্ট পাওয়ার দরকার নাই, আর জিজ্ঞাসা করবো না। কোন আল্লাহু আকবার। বাবা চোখের পানি ছেড়ে কান্না করে, ডাক দিয়া বলে, আব্বু বলেন কেন কান্না করেন, বলেন আমার কথায় কি আপনি কষ্ট পাইছেন? কয় না না, আমি তোমার কথা কোনো কষ্ট পাই নাই। বাবার তুই এমন প্রশ্ন আমারে করেছো, যেই প্রশ্নটার করার কারণে আমার ভিতরে অন্তরের ভিতরে ব্যথা জায়গা উঠছে। ও কিসের ব্যথা? আব্বু তুমি ছোট্ট মানুষ, বয়স তোমার মাত্র 7 বছর, নাম তোমার তালহা। আল্লাহু আকবার, জোরে বলো, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হে মুসলমান, নাম তোমার তালহা, ছোট্ট মানুষ, আমি তোমারে কি কি বলবো আর কি বুঝবা তুমি? কো বাবা বলেন, আপনি বলেন আর আমি শুনবো। কি? কো আব্বু, আমি প্রতিদিন সকালবেলা হলে আমার একজন নবী আছে, আমার একজন পয়গম্বর আছে, আমি আমার নবীর কাছে যাই। আল্লাহু আকবার। আমি আমার নবীর কাছে যাই, আমি আমার পয়গম্বরের কাছে যাই। পাঁচ ওয়াক্ত যখন মসজিদে আজান হয়, আমি দৌড়াইয়া আমার মায়ার নবীর পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ি। কষ্ট হয়? ঠিক আছে বাবা, বুঝলাম, আপনি দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়েন, সুখের খবর। তবে আব্বু জানতে চাই, আপনি কান্নার কি আছে, কেন কান্নেন? আপনি বলেন কেন আপনি চোখের পানি ছেড়ে কান্না করেন? বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্না করে আর কয়, তালহা, ওই নবীরে কাফেররা বিশ্বাস করে না, কাফেররা আমার নবীরে মারে। নাউজুবিল্লাহ, জোরে কোন। কাফেররা আমার নবীর মারে। ও নাজিরপুর এলাকার মুসলমান, কত বেঈমান দেখি, কত নাস্তিক দেখি, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, হাদিসের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার নবীর নামের ব্যঙ্গচিত্র করে। আমি বলতে চাই, তারা বাংলাদেশে থাকার কোনো অধিকার না। কাফেররা নবীর মারে, সাহাবায়ে কেরাম মানতে পারে নাই। আপনি আমি মুসলমান হইয়া মুসলমানের কাতারে নাম রাইখা আমার নবীর বিরুদ্ধে কথা বলবে কেমনে? দিলে কষ্ট লাগে না? বলতে পারেন হুজুর কিসের লোভ? চেয়ারের লোভ? না মুসলমান না, চেয়ার 17 বছর থাকবে আর থাকবে না। কয় বছর চেয়ার? কত বছর? এই চেয়ারের মালিক কে? আর জোরে বলেন। এ মুসলমান, অহংকারী করিও না, তাকাব্বুরি করিও না, ক্ষমতা বেশি দিন নয়। ফেরাউনের দিকে তাকায়া দেখো, ফেরাউনের মতন ক্ষমতাশালীকে আল্লাহ পানিতে সুবাইয়া সুবাইয়া মারছে। এখনো পর্যন্ত লাশটা আছে কিনা জোরে কন? কই আছে? পোকামাকড় খায় না। ও মুসলমান, বান্দা যদিও গুনাহগার হয়, বান্দার আমল নামার গুনার ভিতর গুনার কোনো শেষ নাই। এই বান্দাটারে কবর শোয়াইয়া দাও, দেখবা পোকামাকড় তোমাকে খাইব, কারণ পোকামাকড় তোমারে ঘৃণা করবে না। ফেরাউনের মতন বেঈমান রে পোকামাকড় পর্যন্ত খায় না। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর, ঠিক কিনা? কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভু আদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না। নিজকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচ জমিনে যায়, উঁচু জমিন থেকে পানি নিচ জমিনে যায়, তেমনি খুদার রহমত আসে নম্রতা হৃদয়, ঠিক কিনা জোরে বলো? অহংকার দিলের ভিতরে মালিক রহমত দেয় না। ও নাজিরপুর এলাকার মুসলমান, মুরাদপুর হাসিমপুর এলাকার মুসলমান বন্ধুগণ, নরম দিলের ভিতরে আল্লাহ রহমত দেয়। ক্ষমতার বড়াই দেখাইও না, ক্ষমতার তাকাব্বুরি, টাকার তাকাব্বুরি দেখাইও না। ক্ষমতা আজ আছে কাল নাই। মুসলমান গাদি দিছে আল্লাহ, গদিও দিছে আল্লাহ। যদি গদি আল্লাহর নিয়ম মতো না চালাও গাদি ফাটাইব, ঠিক কিনা জোরে কন? এ মুসলমান নবীর উম্মত, আমার নবীরে কষ্ট দিবা, আবার তুমি বলবা তুমি আশিক রাসূল, তোমার সামনে নবীরে গালি দিব, কিন্তু আবার তুমি আশিক রাসূল স্বীকার করবা না। না, তুমি আশিক রাসূল নয়, আমি বলতে চাই তুমি আশিক রাসূল নামের শয়তান, ঠিক কিনা জোরে কন? আরে নবীর উম্মতের দল, মায়ার নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্না করে। ছোট্ট সন্তান, জিজ্ঞেস করি বয়স কত, নাম কি? আর জোরে কন। বয়স মাত্র 7 বছর, নাম তার তালহা, বাবার নাম বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবার কাছে চিৎকার করে কান্না করে কয়, আব্বু আপনি কেন কান্না করেন? বাবা এই জন্য কান্না করি, আমার একজন নবী আছে, আমার নবীরে কাফেররা বিশ্বাস করে না। আমার নবী যখন বের হয় কাফেররা আমার নবীরে আঘাত করে, আমার নবীরে ঢিলা পাথর মারে। জিজ্ঞাসা করে আব্বু কেন, কারণ কি? আপনার নবী কি খারাপ না? আমার নবী নাকি মিথ্যা নবী? মিথ্যা নবী, নাউজুবিল্লাহ জোরে কন। এ আমার নবী কি সত্য নবী না মিথ্যা নবী? আর জোরে কন। এ আসতে বলা যাবে না, কসম করে বলেন, ওয়াল্লাহি লিল্লাহি তাল্লাহি রব্বিল কাবার প্রভু কাবার মালিক আল্লাহর কসম করে বলি মুসলমান, যদি এই কথাটাও গোপনে রাখেন বুঝতে হবে ইমানের ভিতরে ঝামেলা আছে। চিৎকার দিয়া বলেন আমার নবী কি সত্য নাকি মিথ্যা? আর জোরে বলেন আমার নবী কি সত্য নাকি মিথ্যা? আমার নবী সত্য নবী, কারণ এমন নবী আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে মুসলমান। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার প্রিয় আমার সন্তান শোনো, আমার নবীরে মারধর করে কয় আব্বু আমার একটা প্রস্তাব আপনি রাখবেন কিনা? ও রাখবো, কি প্রস্তাব বলো? আপনি প্রতিদিন নবীর দরবারে যান, আজকে আমি আপনার সাথে নবীর দরবারে যাব, যাওয়ার পরে দেখব আপনার নবী কি সত্য নবী নাকি মিথ্যা নবী। আমি যাওয়ার পরে দেখব এ বয়স কত, সে কি বুঝে, মাদ্রাসায় দেন বুঝবে। আমি যাওয়ার পরে দেখবো আপনার নবী কি সত্য নবী নাকি মিথ্যা নবী। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে যখন গভীর হয় ডাক দিয়া কয়, আব্বু এখন তুমি ঘুমাও। ঠিক আছে বাবা, ওয়াদা করেন আগামী দিন।